আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই তো একটা নিভু নিভু ধূসর দিনের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন কিন্তু অনেক বেলা, প্রায় 12টা বাজে, 12টার বেশিই হবে। আমি কিছুক্ষণ আগে দেখেছিলাম আর কি। তো দেখেন চারিদিকের কি অবস্থা, দেখলে মনে হয় একটু আগেই বুঝি সকালটা শুরু হলো। তো নাস্তা করে নিয়েছি, কিন্তু চাটা এখনও খাওয়া হয় নাই। ওদিকে আমার দুপুরে রান্না প্রায় কমপ্লিট। আজকে আসলে রান্না করার একদম ইচ্ছাই হচ্ছিল না। তো তখন ভাবলাম ইচ্ছাটাকে যদি প্যাম্পার করি তাহলে সেটা আমার মাথায় চড়ে বসবে। কারণ যে কাজটা আমার করতে ইচ্ছা হয় না কিন্তু করতে হবে, সেটা যদি পিছাতে থাকি তাহলে মাথায় টেনশনও থেকে যায়, কাজটাও কমপ্লিট হয় না। তো এই কারণেই দ্রুত কাজটা আমি করে নিয়েছি। তাছাড়া মাসুমও থাকবে না, আর অহনাও দুপুরের খাবারটা দৃকেই খায়, তার জন্য এরকম ইচ্ছাটা আমার হয়েছিল, আমি পাত্তা দেই নাই। আর এই তো এখন এসব জিনিসপত্র একটু গুছিয়ে নিচ্ছি। এই যে জিনিসগুলো, এগুলো গুছাচ্ছি আমার ননদের জন্য, আর এই যে এই পাশেরগুলো আমার শ্বশুরবাড়ির জন্য। আমার শ্বশুরবাড়িতে আমার দেবর থাকে, ওর কাছেই এগুলো পাঠাবো। আসলে বহু বহু বছরের পুরনো অভ্যাস ছাড়তে একদমই ইচ্ছা হয় না। বিয়ের পর থেকেই এটা করে এসেছি। আমার শাশুড়ি দেবর মিলে বড় একটা লিস্ট বানাতো, আমিও পাশে থাকতাম। তো সেই দিন আর নাই, শাশুড়িও নাই, সেই বড় বাজারও নাই। তারপরেও অভ্যাসবশত আমি এই কাজটা এখনও করে যাচ্ছি। মানে যতদিন শ্বশুরবাড়িটা টিকে থাকবে আর ওইখানে আমাদের কেউ থাকলে আমি এই কাজটা করেই যাব, যতদিন আল্লাহ আমার সামর্থ্য রাখে। আর দেবরের বাচ্চার জন্য একটা হরলিক্স কিনেছি। ওর বয়স মাত্র 2 বছর পার হয়েছে, অথচ এখনই সে দুধ খেতে অপছন্দ করে। ছোটোবেলায় আমিও কিন্তু দুধ খেতে পছন্দ করতাম না, মানে গন্ধ পেতাম। তো আমার আম্মা হরলিক্স অথবা ওভালটিন কিছু একটা মিলিয়ে দিলে মোটামুটি খেয়ে নিতাম। তো সে কারণেই ওর জন্য আমি এটা কিনলাম। দেখা যাক এখনও দুধটা পছন্দ করে কিনা। এখন আমি ট্যুর করব, হাতে অফুরন্ত সময়, আয়েশ করে চা খেতে খেতে গাছগুলোকেও দেখে নিব এক ঝলক। আসলে আজকে গাছগুলোকে দেখা হয় নাই, আর এরকম সময় কিন্তু সব সময় জীবনে আসে না। একটা খুব স্লো ডে আজকে পাচ্ছি আমি। তো অনেকেই হয়তো আজকে আমার video দেখে বলবেন যে কত শখ, শ্বশুরবাড়িতে শাশুড়ি নাই, কেউ নাই, তারপরেও এইসব আদিক্ষেতা। এরকম ভাবনা আপনারা ভাবতেই পারেন। আসলে শ্বশুরবাড়িতে আমার জার্নিটাও যে খুব বেশি সুন্দর ছিল, একদম শান্তিময় ছিল তা কিন্তু নয়।
আপনাদের অনেকের মতোই আমিও কিন্তু অনেক ব্যথা, ঝামেলা, যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু একদিন দেখবেন সব ব্যথা কমে যায়। হ্যাঁ, এটা ঠিক, মুছতে চাইলেও অনেক কিছু মুছে না, নামহীন কিছু কষ্ট তো থেকে যায়ই। কিন্তু একদিন ব্যথাগুলো থেকে অতটা যন্ত্রণা হয় না, একটু ভোতা হয়ে যায় আর কি। আমারও সেরকম হয়েছে। তো সেই গল্প আরেকদিন করব, কারণ আমরা যারা video বানাই তারা কিন্তু বলতে না চাইলেও, পার্সোনাল কিছু শেয়ার করতে না চাইলেও আস্তে আস্তে অনেক কিছুই শেয়ার হয়ে যায়। এদিকে আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন দুপুরের খাবারের সময়ও হয়ে গেছে, তার জন্যই ডিম ভাজতে এলাম। আজকে দুটা ডিম ভাজি করে 3 ভাগ করব। আমি অতটা ডিম ভাজা খাই না, আমার একটু গলা চলে। তো আয়ান, অহনা আর অভ্র খাবে। আর আজকে রান্নাবান্নাও খুবই সিম্পল, খুব সহজে রান্নাবান্নাটা করে নিয়েছি। তো এই যে আমরা আমাদের পার্সোনাল কথা শেয়ার করতে না চাইলেও করে ফেলি, কারণ না করলে তো আপনারা রিলেট করতে পারবেন না, আপনারা বুঝতেই পারবেন না যে আমরা কিভাবে কি দিন পার করছি বা পার করে এসছি। তার জন্যই একটু একটু বলতে হয়। আর আমাদের video দেখে অনেকে তো অনেক কিছু শিখেও, তো দেখে দেখে যদি ভালো কেউ কিছু একটু শিখে তাতে ক্ষতি কি? জানেন, আমার বিয়ের পর থেকে কিন্তু আমরাই শ্বশুরবাড়িতে কোরবানির খরচটা দেই, যদিও শ্বশুর শাশুড়ি কেউই নাই, কিন্তু সেই ধারাটা এখনও অব্যাহত আছে। ওই যে বললাম, যতদিন শ্বশুর বাড়িটা থাকবে আর সেখানে আমাদের কেউ থাকবে, ততদিন ইনশাল্লাহ এই ধারাটা এভাবেই চলবে। আর এই ছিল আজকের আমাদের দুপুরের খাবার। কোনো রকমের 2 চুলায় মানে খিচুড়ি আর মুরগির মাংসটা করেছি, সেই সাথে একটু ইলিশ মাছ ভাজা আর গরুর মাংস ছিল, সেটাকে একদম ভেজে নিয়েছি। তারপরে আমি এত সুন্দর একটা সময় পেয়েছি হাতে, যেটা বলে বোঝানো যাবে না, যেটা আমার জীবনে সব সময় আসে না। একদিকে আমি গান চালিয়ে দিয়েছি, বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। আর আপনাদেরকে আমি বলেছিলাম না যে আমি আরও একটা জিনিস বানাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে সেটা এখন দেখাচ্ছি না, একটু শেপে আসলে আমি দেখাবো যে কি আমি বানাচ্ছি। বৃষ্টির শব্দে গানটাও ঠিক মতো শুনতে পাচ্ছি না, মানে ভলিউম একটু কমিয়ে দিয়েছিলাম, এখন মনে হচ্ছে ভলিউমটা একটু বাড়াতে হবে। আর এইখানে একটা জিনিস, খুব পছন্দের একটা জিনিস আছে, এই যে এই বাক্সটায়। আচ্ছা, এটা একটু পরে দেখাই, আগে আপনাদেরকে বৃষ্টিটা দেখিয়ে আনি। আপনারা যারা এরকম বৃষ্টি মিস করেন তারা আমার ভিডিওতে দেখতে পারেন যে কি সুন্দর বৃষ্টি বাইরে হচ্ছে, কি সুন্দর লাগছে। মানে এরকম দিন মনে হয় খুব কমই আসে। আমার খুব আনন্দ লাগছে, কিন্তু আমি জানি এতে করে অনেকের অনেক ক্ষতি হবে, বিশেষ করে যারা এই যে রাস্তাঘাটে কাজকর্ম করে, রাস্তা ডুবে গেলে তাদের কষ্ট হবে, দোকানপাটে যেতেও কষ্ট হবে। তো যাই হোক, এই জিনিসটা এবার খুলে দেখাচ্ছি। এই বক্সটা আমার খুবই ফেভারেট, আর তার মধ্যে আছে আমার অনেক পছন্দের জিনিস।
মানে এক সময় আমি কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করতাম, সেই অভ্যাসটা আমার পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। প্রায় 10-15 বছর আমার কোনো মানে এমব্রয়ডারি করা হয় নাই, সেটাই আমি এখন আবার শুরু করেছি। এর জন্য আমার অনেকগুলো সুই লাগছে, আর প্রত্যেকটা সুই আমি আলাদা আলাদা সুতা ভরে নিয়েছি। এমব্রয়ডারিটা শেষ হোক, তারপরে আপনাদেরকে দেখাবো, যদি সুন্দর হয় আর কি, দেখানোর মতো হয়। আর মোমটা দেখেন বাঁকা হয়ে গেছে, এই কাজটা আয়ানি করে, এটাকেও ঠিক করে দিচ্ছি। আসলে প্রতিটা জিনিসের বা সম্পর্কের একটু খেয়াল রাখতে হয়, একটু যত্ন করতে হয়। এই যে আমার ননদের কথা বললাম, আমার ননদ কিন্তু যথেষ্ট সচ্ছল, মেয়েদের বিয়ে হয়ে গেছে, একটা ছেলে ঢাকায় পড়ছে, মানে টোনাটুনি ছাড়া তার ঘরে কোনো আর কেউ নাই, যথেষ্ট সচ্ছল আল্লাহর রহমতে। তারপরেও বহু বছর আগ থেকে আমরা কিন্তু তাকে নিয়ম করে একটা টাকা দিই, যাতে করে সে তার ইচ্ছা মতো কিছু করতে পারে। কারণ আমি আর মাসুম মনে করি একটা মেয়ের নিজস্ব কিছু টাকা থাকা উচিত। সেই ভাবনা আমাদের যেদিন মাথায় এসছে সেদিন থেকে কিন্তু আমরা এই কাজটা করে এসেছি। জানেন, এই কাজটা করতে কেউ আমাদেরকে ফোর্স করে নাই বা শেখায় নাই। আমরা নিজে থেকেই রোজার সময় ঈদ শপিংয়ের টাকা দেয়া বা কোরবানির সময় মাংস পাঠানো বা এই যে যাই কিছু করি না কেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব চিন্তা ভাবনা থেকেই করি। আসলে কিছু কিছু নিয়ম আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি, আর কিছু কিছু সম্পর্কের যত্ন আমরা একদম নিজস্বভাবে করি। তো এই যে কাঁচামরিচগুলো দেখলেন, এগুলো কিন্তু আমার ক্ষেতের, বেগুনগুলো আমার ক্ষেতের, পাকা আমগুলো আমার শ্বশুর বাড়ির, আর এই যে আমগুলো কাঁচা কাঁচা, এগুলো হচ্ছে আমাদের এক খুব পছন্দের ভাবি, ভাই ভাবি ইস্কাটন থাকেন, ওনারা পাঠিয়েছেন। তো আমার ননদও কিন্তু ঈদ উপলক্ষে অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে অহনার ফলগুলো একটু রেডি করে দেই। ও একটু জাম ভর্তা খেতে চেয়েছিল, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে না, তো বলেছি একটু পরে বানিয়ে দেব। আর সেই সাথে বাড়ির গাছের আমও কেটে নিলাম। আমার মনে হয় এই আমের সাথে অন্য কোনো আমের ঘ্রাণের তুলনা হয় না, এত সুন্দর ঘ্রাণ। এই যে আজকে আমি আমার ব্যক্তিগত অনেক জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বলতে পারেন যে জাহির করেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আজকে কিন্তু আমি জাহিরই করলাম। কারণ যে কোনো ভালো কাজ আপনি যদি লুকিয়ে লুকিয়ে করতেই থাকেন, কাউকে না জানান, তাহলে কেউ জানবেও না, শিখবেও না বা ভালো কাজে উৎসাহী হবে না। তাই মাঝে মাঝে জাহির করলে দেখা যায় যে অনেকে উৎসাহী হয়। আমার ননদের কিন্তু কোনো বোন নাই, আমারও নাই। তাই আমি ফিল করতে পারি যে বোন না থাকলে কতটা একা একা লাগে। তো এবার দেখাই আমার ননদ কি কি পাঠালো। এই যে জামগুলো দেখছেন, এগুলো আমার ননদের পাঠানো। এই চালের গুঁড়াগুলো আমার ননদ পাঠিয়েছে। আর এটা হচ্ছে চাল, আমার ক্ষেতের আতপ চাল। এই আমগুলো মাসুমের এক ফ্রেন্ড পাঠিয়েছে, আর এই কাঁঠালগুলো আমার ননদ পাঠিয়েছে। অনেক অনেক জিনিস পাঠিয়েছে। একটা কথা আমি জীবন থেকে শিখেছি যে সব সময় সব কিছু সুন্দর থাকে না, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। তবে সুন্দর বানানোর চেষ্টা করতে হয়, সেই ইচ্ছাটাও থাকতে হয়। তো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।